এ ফাহিম ভাইয়া, ফাহিম ভাইয়া, আমাদের এলাকায় তো রাসেল ভাইপার ঢুকে গেছে, এলাকার সবাই আতঙ্কে আছে ভাইয়া।
তোকে কে বললো?
আরে সবাই বলতিছে এলাকায় ঢুকে গেছে রাসেল ভাইপার, এই সাপ নাকি কামড়ালে সাথে সাথে মানুষ মারা যায়, এটা আবার ওষুধও কোনো কাজ করে না, সাথে সাথে মারা যায়।
আচ্ছা দেখি দেখি দেখি, এটার কোনো ছবি আছে?
দেখো দেখো, হ্যাঁ হ্যাঁ দেখো,
আরে এই ছবি তো ইন্টারনেটে ঘোরাঘুরি করতেছে, এটা তো আমাদের এলাকায় না।
তাই নাকি?
আসলে আমাদের রাসেল ভাইপার নিয়ে আমাদের ভিতরে যে মিসকনসেপ্ট একটা তৈরি হয়েছে, তো আসলে এই বিষয়টা নিয়ে কিছু কথা আপনাদের জানা দরকার।
হ্যাঁ
আসলে আসলে ভিডিওটা কিন্তু জনসচেতনমূলক, আপনারা শেয়ার করবেন যে রাসেল ভাইপার নিয়ে আমরা সম্প্রতি আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ভিডিও দেখতেছি, বিভিন্ন প্রতিবেদন দেখতেছি, বিভিন্ন পোস্ট দেখতেছি। তো আসলে একটা জিনিস কি, মানুষকে বিভ্রান্ত ছড়ানো থেকে বিরত থাকতে হবে, আমাদেরকে মানুষকে সতর্ক করতে হবে, কিন্তু মানুষের মনে আতঙ্ক সৃষ্টি করা যাবে না। যেমন আমরা শুনে আসতেছি যে এই সাপ কামড়ালে, ঠিক আছে, এই সাপ কামড়ালে নাকি মানুষ বাঁচে না। আসলে কিন্তু এটা ভুল। এই সাপ কামড়ানোর পরে যদি যথাযথভাবে এর চিকিৎসা না হয় তাহলে মানুষটা কিন্তু বেঁচে যেতে পারে। এখন কেউ যদি এই সাপ কামড়ানোর পরে ওঝার কাছে যায়, কবিরাজের কাছে যায়, তাহলে কিন্তু সে মানুষটিকে বাঁচানো কষ্টসাধ্য হয়ে পড়বে।
হ্যাঁ।
তো আসলে আপনাদেরকে বলবো, যদি আপনাদের এলাকায় এই সাপকে আপনারা দেখে থাকেন বা ঢুকেও থাকে, যদি এই সাপ কাউকে দংশন করে, তাহলে আপনারা দ্রুত সময়ের মধ্যে আপনাদের নিকটবর্তী যে আহ স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে সেখানে যাবেন, ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের চিকিৎসা নেবেন। আপনারা যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে বলছে যে এই আহ সাপ কামড়ালে এটার কোনো প্রতিষেধক নেই, আসলে কিন্তু এটা ভুল কথা। আমাদের আহ সরকার থেকে নির্দেশনা এসেছে এবং প্রতিটা স্বাস্থ্য কমপ্লেক্সে, প্রতিটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এটার অ্যান্টিভেনম কিন্তু পৌঁছে গিয়েছে। তো আপনারা যারা এই সাপের দংশনে বা আপনার আত্মীয় স্বজন যদি এই সাপে আক্রান্ত মানে কামড়ে আক্রান্ত হয়, তাহলে আপনারা দ্রুত সময়ের মধ্যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাবেন, সেই রোগীকে যথাযথ চিকিৎসার ব্যবস্থা করবেন, কখনো ওঝার কাছে নিয়ে যাবেন না। আর শুধু রাসেল ভাইপারে নয়, আমাদের দেশে অনেক বিষধর সাপ রয়েছে। যদি এইসব সাপ কাউকে দংশন করে, আপনাদের কাছে বারবার করে একটা হাত জোর করে রিকোয়েস্ট থাকবে যে আপনাদের পরিবারের মধ্যে কাউকে যদি এই সাপ কামড়ায় বা কাউকে দংশন করে, তাহলে আপনারা দ্রুত সময়ের মধ্যে চিকিৎসা নেবেন, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে হোক বা জেলা পর্যায়ে মেডিকেলে হোক, আপনারা দ্রুত সময়ের মধ্যে এটার চিকিৎসা নেবেন। ভুলক্রমে কখনো ওঝার কাছে যাবেন না। এবং আপনাদের কাছে বিশেষ করে যে কথাটি বলবো যে আপনারা গুজব ছড়াবেন না। আসলে এই সাপটি নিয়ে জনমনে আতঙ্ক সৃষ্টি হয়েছে, আসলে আতঙ্ক সৃষ্টি করে এটা তো কোনো মানে ফয়সালা হবে না। আসলে আতঙ্ক সৃষ্টি করা মানে আসলে আমাদের কর্মের দায়িত্বে আমাদের চাষি ভাইরা কিন্তু কৃষি জমিতে চাষ করতে যাবেই, চাষ করতেই হবে। তো এইটা সতর্কতা থাকতে হবে, আমাদের সতর্কভাবে চলাফেরা করতে হবে। আর দ্বিতীয়ত যে গুজবটা চলছে যে এই সাপ কামড়ালে মানুষ মারা যায়, এই গুজব থেকে বিরত থাকতে হবে। আর আপনাদের কাছে বারবার করে হাত জোর করে রিকোয়েস্ট করব যে গুজব ছড়ানো থেকে বিরত থাকুন।
সত্য প্রচার করুন।